সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে থাম্বনেইলটা দেখছো ঠিকই ভিডিওতে আপনারা ক্লিক করছো। আপনারা যারা যারা ইউটিউব ফেসবুকিং করো, আপনারা একটা প্রমোশনাল থাম্বনেইলের প্রয়োজন। আজকে আমি আপনারা ফুল এইচডি ভাবে প্রমোশনাল thumbnail এডিটিং প্রসেস দেখাইমু পিএসসিসি অ্যাপসের মধ্যে। আপনারা ভিডিওটা A to Z দেখবার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে রাখবা। আর এখন আমি পিএসসিসি অ্যাপসটা ওপেন করে নিয়ে থাম্বনেইল প্রসেসিং এডিটিং দেখাই আমি আপনারা। তারপরে গাইস আপনারা এখানে এটাত ক্লিক করবা। এটাত ক্লিক করার পরে ব্ল্যাক ডকুমেন্টও আপনারা ক্লিক করবা। এটাত ক্লিক করার পরে আপনারা এটা এখান থেকে ক্লিক করে দিবা। আপনারা থাম্বনেইলের রেগুলেশনটা এখানে বসাই দিবা 2560। তারপরে নিচে আপনারা এটা ডিলিট করে দিবা। তারপরে এখানে 1440 করিয়ে আপনারা এখানে ওকে ক্লিক করবা। ওকে ক্লিক করার পরে ওকে করার পরে গাইস আপনারা এই অপশনও ক্লিক করবা। তারপরে প্লাস এখানে ক্লিক করবা। তারপরে ফটো লেয়ারও ক্লিক করবা আপনারা। তারপরে ফিরে ফটোত ক্লিক করবা। আপনারা এখান থেকে আপনারা একটা ব্যাকগ্রাউন্ড চয়েস মতো আপনারা এখানে অ্যাড করে নিবা। এখন আমি আমার চয়েস মতো একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিয়ে আর আপনারা এখানে ফটোত ক্লিক করবা। ফটোত ক্লিক করার পরে আপনারা গ্যালারি খুলিয়ে হওয়ার পরে একটা ব্যাকগ্রাউন্ড আপনারা এখানে অ্যাড করে নিবা। এখন ব্যাকগ্রাউন্ডটা আপনারা একটু জুম করবা। জুম করার পরে আপনারা সাইজ মতো আপনারা ব্যাকগ্রাউন্ডটা এখানে বসাই নিবা। তারপরে এখান থেকে আপনারা টিক মার্ক করে দিবা। টিক মার্ক করার পরে আমি আপনারা টিক মার্ক করে দেখাই দিই আপনারা কোনটাত ক্লিক করবা। আপনারা এই অপশনটাত ক্লিক করবা, এটাত ক্লিক করবা। এটাত ক্লিক করিয়া আপনারা এখানেও ক্লিক করার পরে দেখতে পারবা এখানে গোশন ব্লার আছে। আমি আপনারা টিক মার্ক করে দেখাই দিই। আপনারা এই অপশনটাত ক্লিক করবা। এটাত ক্লিক করার পরে আপনারা এখান থেকে ব্লার অপশনটা আপনারা আমি এখান থেকে 30 করিয়ে নিছি। আপনারা এখান থেকে 30 ব্লার ব্যাকগ্রাউন্ডটা করে নিবা। তারপরে ফ্রিয়া গাইস আপনারা এই অপশনটাত ক্লিক করবা। এই অপশনে ফ্রিয়া ক্লিক করার পরে আপনারা এই অপশনও ক্লিক করবা। আমি আপনারা টিক মার্ক করে দেখাই। আপনারা এই অপশনও ক্লিক করবা। এটা ক্লিক করার পরে এটা আপনারা একটু বাড়াই দিবা। এখান থেকে আপনারা একটু এটা সাইজ বাড়াই দিবা। এখান থেকে 10 করে দিবা। এখান থেকে আমি 10 করে দিছি আমার এই সাইজটা। 10 করার পরে গাইস এখন আমি আমার পিএনজিটা এখানে অ্যাড করি আপনারা দেখাই দিই কীরকম পিএনজিটা সেট করা। সো গাইস আপনারা এখানে ফিরে প্লাস এখানে ক্লিক করবা। তারপরে ফিরে প্লাস এখানে ক্লিক করি আপনারা পিএনজিটা এখানে অ্যাড করে নিবা। এখানে ফ্রি আপনারা গ্যালারিত ক্লিক করি আপনারা এখানে ফটোত ক্লিক করবা। মানে আমি পিএনজিটা এখান থেকে অ্যাড। সো ভিউয়ার্স এখন আমি আমার পিএনজিটা এখান থেকে অ্যাড করে নিছি। আপনারা এই অপশনে ক্লিক করবা। ক্লিক করার পরে আপনারা পিএনজিটা আপনারা একটু জুম করে নিবা। এখান থেকে আমার মতন করে আপনারা জায়গা মতো আপনারা ইচ্ছা মতো এখানে বসাইয়ে দিবা। মানে আমি এটা আমার একটা চয়েস মতো জায়গাত বসাইয়ে দিছি। আপনারা এটা ক্লিক করে এখানে টিক মার্ক ক্লিক করবা। তারপরে গাইস আপনারা ফিরিয়া প্লাস এখানে ক্লিক করে এটা ডুপ্লিকেট লেয়ার করে দিবা। প্লাস এখানে ক্লিক করবা, ডুপ্লিকেট লেয়ারও ক্লিক করবা আপনারা। তারপরে নিচের হঠাৎ ক্লিক করি আপনারা এটা এই অপশনে ক্লিক করবা, সিলেক্ট পিক্সেল করে দিবা। তারপরে আপনারা ফিরে এই অপশনে ক্লিক করবা। তারপরে এটা ক্লিক করি আপনারা এখান থেকে কালারটা চয়েস করে নিবা, রেড কালার। আপনারা এখান থেকে স্ট্রোক করে দিবা। তারপরে গাইস আপনারা এটা টিক মার্ক করার পরে আপনারা ফিরে এটা ক্লিক করবা। এটা ক্লিক করার পরে আপনারা এখান থেকে রেড কালার চয়েস করে নিবা।
দেখতে পারবা আপনারা পিএনজিটা মানে কত সুন্দর হয়েছে। এখান থেকে প্রমোশনাল থাম্বনেইল আপনারা এডিট করতে পারবা। তারপরে গাইস ফ্রি আপনারা প্লাস এখানে ক্লিক করবা। প্লাস এখানে ক্লিক করার পরে আমি আপনারা দেখাই দিই কীরকম অ্যাড করা। আপনারা এখানে ফটো ক্লিক করি আপনারা এখান থেকে পিএনজিগুলো অ্যাড করে নিবা। মানে আমি যেরকম পিএনজিগুলো অ্যাড করছি এখান থেকে আপনারা এই ফটোটা ক্লিক করবা। এই ফটোটা ক্লিক করার পরে আপনারা এটা একটু ডেকোরেশনটা ছোটো করবা, ছোটো করে এরকম করে এখানে বসাই দিবা আপনারা। এটা এইরকম করে এখানে বসানোর পরে আপনারা এখান থেকে টিক মার্ক করে দিবা। সো গাইস এরকম করে থাম্বনেইল এডিটিং প্রসেস করা। আপনারা তো মানে পরবর্তী ভিডিও দেখার জন্য হয় যদি সো আপনারা আমার কমেন্ট করবা, আমি পুরো ফুল টিউটোরিয়াল নিয়ে আপনারা সামনে হাজির হইম ভিডিও। আর আজকের ভিডিওটাতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর ভিডিওটাতে একটা লাইক মারবা। আজকের ভিডিওটা অতটুকু গাইস।